চলে আসলাম ঈদের যে নতুন কালেকশনের কথা বলছি, ঠিক আছে? এটা কলার হবে কিউবিন কলার এন্ড নিচের গেটআপটা হবে স্ট্রেট। খুব অলমোস্ট দেখতে পারো, আমি নিজে একটা পরা আছি, খুব কমফোর্টেবল একটা ফেব্রিক্স, সুন্দর, খুবই চমৎকার।
জি
শার্টটাও খুবই সুন্দর, এটাও প্রাইস থাকবে সিক্স হান্ড্রেড। কালার হবে তিনটা ভেরিয়েন্ট হবে। এই যে এটা স্টোন ওয়াশে থাকবে, যে কাপড় ধরে দেখো সুতি কাপড়, একবারে খুব কমফোর্টেবল কাপড় থাকবে। এটার কালার থাকবে অ্যাভেলেবেল তিনটের ভিতরে। আমি যে কলারটার কথা বলছিলাম, এটার কলারটা হবে শার্ট কলার এন্ড নিচের শেপটা হবে চাইনিজ কাট। হ্যাঁ, মানে এই যে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকবে ফাইভ ফিফটি রাখবো। ওকে,
ফাইভ। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর চলে আসলাম Yanaa ব্র্যান্ডে। আজকে দেখাবো ব্র্যান্ডের কিছু শার্টের কালেকশন। এর ভিতরে থাকবে কিউবান কলার শার্ট, ফুল স্লিভের শার্ট, প্যান্টের কালেকশন। বাট আজকে যে কালেকশনগুলো দেখাবো সবগুলো হচ্ছে সামার ফ্রেন্ডলি, আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই নতুন কি কালেকশন আসছে ঈদের জন্য?
নতুন যেহেতু ঈদ সামনে আমাদের চলে আসছে ঈদের জন্য, আর এখন ট্রেন্ডিং চলতেছে তোমার হাফ স্লিভ গুলো, আমরা হাফ এন্ড ফুল স্লিভ, হ্যাঁ অনেক গরম পড়ছে, এই ঈদেও মেবি মনে হচ্ছে যে হাফ স্লিভটাই চলবে, তো এই জন্য আমরা হাফ এর কিউবিং কলার কিছু আসছে এন্ড শার্ট কলার, ওগুলো দেখানোর চেষ্টা করবো, পাশাপাশি কিছু শার্ট এন্ড প্যান্ট দেখাবো।
জি অনেক গরম পড়ছে ভাই। জি অবশ্যই। ওকে, আপনাদের এখানে আসার লোকেশনটা কি?
লোকেশন টোটালি একবারে ইজি, Dhaka new super market তৃতীয় তলা, মেন লাইনে চলে আসলে একশো চৌষট্টি নম্বর শপ, মেইন লাইনে চলে আসলে একশো চৌষট্টি নম্বর শপ, আমার শোরুমের নাম থাকবে Yanaa।
ওকে, যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে। এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। তো ভাইয়া এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে আমাকে দেখান।
চলে আসলাম ঈদের যে নতুন কালেকশনের কথা বলছি, ঠিক আছে? এটা কলার হবে কিউবিন কলার এন্ড নিচের গেটআপটা হবে স্ট্রেট, খুব সুন্দর একটা জিনিস।
এগুলা কিন্তু ব্র্যান্ড নিউ ডিজাইন, হ্যাঁ চলতেছে বর্তমানে বেশি।
আর কাপড় কাপড়টা হবে তোমার চায়না লিনেন, মানে খুব সফটলি, খুবই সফট।
ভাই একেবারে সফট, আমি নিজেও পরে আছি।
হ্যাঁ, এটার এই একটা কালার হবে, এই যে ব্যাক পোর্শন হবে এটা।
ভাই এগুলোর প্রাইস কত করে?
এটা প্রাইস আমাদের দেওয়া আছে তোমার সিক্স ফিফটি, কিন্তু তোমার ভিডিও দেখে যারা আসবে একশো টাকা করে ডিসকাউন্ট, ফাইভ ফিফটি রাখবো।
একশো টাকা করে ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা নেক্সট আরেকটা কালারে চলে গেলাম আমরা, ঠিক আছে? আমি মনে করি হয়তো এইভাবে বুঝতে পারছে না, সরাসরি শোরুমে চলে আসলে এটার কালার আছে, অনেকগুলো কালার আছে, অনেক কালার।
জি সরাসরি শোরুমে চলে আসলে কিন্তু বুঝতে পারবেন। প্রাইসটা কত বলেছেন?
প্রাইস রাখা যাবে পাঁচশো পঞ্চাশ, আমাদের প্রাইস দেওয়া আছে ছয়শো পঞ্চাশ, প্রাইস রাখা যাবে পাঁচশো পঞ্চাশ। আর সবচেয়ে বড় কথা, এটা কোনো আউট ব্র্যান্ডিং না, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং। এই যে আমার শোরুমের নাম লেখা আছে Yanaa।
এই যে Yanaa, Yanaa সব জায়গায় Yanaa পেয়ে যাবেন, ওনাদের নিজস্ব প্রোডাক্ট Yanaa থেকে পেয়ে যাচ্ছেন।
হুম, এখানে লোগো স্ক্যান করলেই বুঝতে পারবে, এভরিথিং সবকিছু আছে। হ্যাঁ, তারপরে এই যে নেক্সট কালার গুলো দেখাচ্ছি, নেক্সট এই কালার, এটা কিন্তু অলমোস্ট দেখতে পারো, আমি নিজে একটা পরা আছি, খুব কমফোর্টেবল একটা ফেব্রিক্স, খুবই কমফোর্টেবল, খুবই সুন্দর।
জি ভাইয়া যেটা পরে আছে এটা কিন্তু খুবই সুন্দর, লুকটা অনেক গর্জিয়াস, পরলে যে কোনো মানুষকে ভালো লাগবে।
এইটার সাথে হ্যাঁ ব্ল্যাক প্যান্ট হোক, লাইট প্যান্ট হোক, এভরিথিং সবকিছুর সাথে ভালো লাগবে। যে নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছি, প্রত্যেকটা হ্যাঁ প্রত্যেকটা প্রিন্ট খুব সুপার হবে, খুব খুবই ডিফারেন্ট হবে।
কালার আছে ভাই, কালার নিয়ে কেউ চিন্তা করবেন না।
এটা হবে ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে, যারা কালো সাদা বেশি লাইক করে তাদের জন্য।
তারপরে এই ডিজাইনটা দেখতে পারেন। জি অবশ্যই।
আর তারপরে দেখাচ্ছি হাইলাইটের ভিতরে, এটাও খুব সুন্দর হবে, কালার অ্যাভেলেবেল হবে এন্ড প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবল হবে, M L X L available size দেওয়া যাবে, ঠিক আছে?
এখানে যে শার্টগুলো দেখানো হচ্ছে সবগুলো কিন্তু একেবারে ট্রেন্ডিং কালেকশন। ভাই ডাবল এক্সেল এর আছে।
ডাবল এক্সেল এরও হবে, ডাবল এক্সেল শার্ট কলারটা হবে, আমি ওটাও দেখায় দিচ্ছি, ঠিক আছে? এটা হবে কিউবিন কলার, এটার এম এল এক্সেল তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে, ঠিক আছে?
ওকে
তারপরে নেক্সট কিছু কালার দেখাচ্ছি, ওইখানে অলমোস্ট তোমার দশটা এগারোটা কালার চলে গেছে। এটার কালার প্রায় বিশটার মতো হবে। এ আর একটা কালার হবে,
বিশটার মতো হবে। আর ডিজাইনগুলো কিন্তু ভাই অস্থির বলতেই হবে, মাথা নষ্ট কালেকশন।
এই কালারটাও খুব সুন্দর।
আর রেটগুলো কম আছে, আপনারা দ্রুত চলে আসুন।
এগুলা বললাম না, আমাদের প্রাইস দেওয়া ছিল তোমার সিক্স ফিফটি, বাট ঈদের জন্য যেহেতু চলে আসছে নতুন প্রোডাক্ট, আর আমরা তোমার ভিডিও দেখে যারা আসবে একশো টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে?
একশো টাকা করে ডিসকাউন্ট,
হ্যাঁ, একশো টাকা করে ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে, প্রত্যেকটা প্রোডাক্টে প্রাইস থাকবে ফাইভ ফিফটি রাখবো, ওকে?
Five fifty.
হ্যাঁ, এই সর্বশেষ কালার থাকবে এইটা, এটা হলো কিউবিন কলারের ভিতরে, আমি আরেকবারও বুঝাই বলছি, বাট এই পিনগুলো আমার কাছে শার্ট কলার আছে, যারা এই কলারটা পছন্দ করে না বা স্ট্রেট কাটটা পছন্দ করে না তাদের জন্য নেক্সট কালার দেখাচ্ছি।
হ্যাঁ
চলে আসলাম শার্ট কলারের ভিতরে। আমি যেই কলারটার কথা বলছিলাম এটার কলারটা হবে শার্ট কলার এন্ড নিচের শেপটা হবে চাইনিজ কাট, হ্যাঁ মানে এই যে চাইনিজ যে কাটটা ইউ শেপের, এটারও কিন্তু প্রাইস দেওয়া আছে সিক্স ফিফটি, বাট আমরা তোমার ব্লগ দেখে যারাই আসবে প্রাইস রাখবো ফাইভ ফিফটি, মানে বলা যায় একশো পাঁচশো পঞ্চাশ, একশো টাকা আর কি ডিসকাউন্ট।
জি ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা তোমার এইটার, হ্যাঁ এইটার এম এল এক্সেল চারটা সাইজ হবে।
এটার কি সাইজ হবে বলছেন? Double X L,
আমি, আমি বার বারবার বলে দিচ্ছি M L X L double X L চারটা সাইজ হবে অ্যাভেলেবেল, ঠিক আছে?
M L X L, double X L. এবং ডিজাইনগুলো সুন্দর ভাই, একটু পাশে চাপেন তাহলে দেখতে পাবো। দেখেন কত রকম ডিজাইন রয়েছে এবং প্রাইসগুলো কিন্তু কম রয়েছে, যা বলতেছে তাই হবে, দামাদামির কোনো অপশন হবে না, অনলি পাঁচশো পঞ্চাশ।
কোনো দামাদামির অপশন নেই। পাঁচশো পঞ্চাশ তোমার ব্লগ দেখে যারা আসবে।
এগুলা কিন্তু হোলসেলে দিয়ে থাকে তারা, মেইনলি হোলসেলার, যারা হোলসেলে ব্যবসা করতে চান পাইকারি মূল্যে কিনতে পারবেন।
এইটা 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 সত্য কথা যে আমাদের মূলত হলো হোলসেল শোরুম আছে ওইখানে, ওই পাশে আরেকটা, হ্যাঁ হোলসেলের আমাদের শোরুমের অ্যাড্রেস থাকবে একাত্তর নম্বর শপ, একাত্তর নম্বর শপ, ওইটার নামও থাকবে ইয়ানা, ঠিক আছে?
জি, তারপরে এটাও দেখতে পারেন
এই যে ওটাতে গেলে অবশ্য হোলসেলের ক্ষেত্রে প্রাইস আরো কম থাকবে, আমি বারবার বলে দিচ্ছি হোলসেলের ক্ষেত্রে প্রাইস কম থাকবে। যারা রিটেলের জন্য নিতে চাচ্ছেন প্রাইসটা এটাই ফিক্স থাকবে ফাইভ হান্ড্রেড ফিফটি। আমাদের প্রাইস দেওয়া আছে সিক্স ফিফটি, বাট আমরা প্রাইস রাখবো five hundred fifty. And next কালারে চলে যাচ্ছি, এটা শার্ট কলারের ভিতরে থাকবে চাইনিজ কাট, প্রত্যেকটা এই ডিজাইনে থাকবে, শার্ট কলারের ভিতরে চাইনিজ কাট থাকবে। নেক্সট এই আর একটা কালারে চলে যাচ্ছি, এটাও কিন্তু কাপড় কিন্তু খুবই সফটলি হবে, খুবই সফট। আর মূলত যারা বিচে যায় তাদের জন্য তো আরো খুব কমফোর্টেবল থাকবে আর কি, ঠিক আছে?
অবশ্যই।
এটা ব্ল্যাকের ভিতরে প্রাইসটা এটাই রাখবো পাঁচশো পঞ্চাশ।
আর প্রাইসটা যা বলেছে তাই হবে। হ্যাঁ
এন্ড এই একটা থাকবে, এটাও কিন্তু খুব সুন্দর একটা জিনিস, ব্ল্যাক এন্ড হোয়াইট, খুবই সুন্দর। এটা কাপড়টা একটু আলাদা হবে, একটু টোটালি এক্সচেঞ্জ কোয়ালিটির কাপড় হবে, কিন্তু খুব কমফোর্টেবল কাপড় থাকবে। প্রাইস থাকবে ফাইভ হান্ড্রেড ফিফটি।
ওকে,
এন্ড এটার আরো কিছু সর্বশেষ কালার আছে, আমি ওটাও দেখায় দিচ্ছি,
আসলে এখানে অনেক ডিজাইন আছে, আপনারা পাইকারি এবং রিটেল দুইভাবে কিনতে পারবেন।
অনেক ডিজাইন আসছে।
রেটটা যা বলতেছি তাই হবে, অনলি পাঁচশো পাঁচশো টাকা নাকি পাঁচশো পঞ্চাশ।
হুম, এটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ আমাদের ফিক্স দেওয়া আছে। তোমার ব্লগ দেখে যারা আসবে একশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। এন্ড নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে। এগুলা কাপড় খুবই সফট হবে, আর হোলসেলের ক্ষেত্রে অবশ্যই প্রাইস কম থাকবে, আমি বারবার বলে দিচ্ছি। এটার সাইজ হবে চারটা, M L X L double X L. And আমি যে কালারটা পরা আছি এটারই শার্ট কলারটা, আমারটা কিউবিন কলার, এটার কলারটা থাকবে শার্ট কলার, ওকে?
ওকে,
হ্যাঁ, তারপরে আমি ফুল স্লিভের কথা বলছিলাম, যারা ইন্ডিয়ান কটনের ভিতরে চাচ্ছেন, এটা ফেব্রিক্স হবে ইন্ডিয়ান কটন ফেব্রিক্স, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। অ্যান্ড এটা স্টোন ওয়াশে থাকবে, যে কাপড় ধরে দেখো সুতি কাপড়, একবারে খুব কমফোর্টেবল কাপড় থাকবে। এটার কালার থাকবে অ্যাভেলেবেল তিনটা, দুইটা কালার। এটা প্রাইস দিয়ে রাখছি আমরা, এটার প্রাইস দেওয়া আছে সেভেন ফিফটি, ব্লগ দেখে যারা আসবে প্রাইস রাখবো ফাইভ ফিফটি, ঠিক আছে। অ্যান্ড এই হ্যাঁ এই ওয়াশের আমি আরো কালার, আরো কিছু কালার দেখাচ্ছি, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, মানে চুল পরিমাণ পাঁচশো পঞ্চাশ, চুল পরিমাণ মিক্স থাকবে না।
তো আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে, দেখেন কালেকশনগুলো, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে নেক্সট সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ হবে, Sorry double XL হবে, চারটা সাইজ হবে, M L X L double X L, চারটা সাইজ হবে,
সাইজ হবে কি কি এগুলোর? M L X L. ও, এটা double XL পর্যন্ত হয়ে থাকবে। তো এখানে কিন্তু একটা প্লাস পয়েন্ট রয়েছে, যারা মূলত হেলদি আছেন তারা কিন্তু এখান থেকে এই ধরনের কালেকশনগুলো কিনতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে, এবং পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে, এর জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে হবে।
ডাবল এক্সেল নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ। এই যে এটা হলো ওইটারই আরেকটা নেক্সট কালার, এইটার এইটার হবে দুইটা কালার।
অনেক রকম ডিজাইন ভাই, এত ডিজাইন দেখিয়ে শেষ করতে পারবো না
এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর একটা প্রিন্ট।
আমরা, কিন্তু এত কালেকশন দেখাবো না, জাস্ট কয়েকটা কালেকশনই দেখাবো, যা দেখাবো একদম একশো একশো।
শোরুমে আমি তো বলছি শোরুমে আসতে কাস্টমারকে, শোরুমে আসলে বুঝতে পারবে ইউজ কোয়ান্টিটি কালার আছে।
সেটাই ভাই, একটু দেখেন আর কি ডিসপ্লেতে কত রকম ডিজাইন রয়েছে, এগুলা আমরা কোনোটাই দেখাবো না, জাস্ট কয়েকটা সিলেক্টিভ আইটেম আমরা দেখানোর চেষ্টা করতেছি।
এই একটা কালার দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এর তারপরে দেখাচ্ছি থ্রি ডি প্রিন্টার, যারা অ্যারো স্টিচ কাপড় পরতে পছন্দ করে। অনেকজন ভাবে যে এই কাপড়টা গরম লাগে, অ্যাকচুয়ালি বিষয়টা ওরকম না, এটা কাপড় হবে স্টিচ কাপড়, যে ফর্মালের স্টিচ কাপড় হবে, ঠিক আছে। এটাও কালার হবে, এটা প্রাইস থাকবে তোমার six six hundred, six hundred মাত্র সিক্স হান্ড্রেড।
এগুলোর প্রাইস কত? six hundred টাকা।
সাইজ হবে চারটা size, M L X L double X L. এটার কালার হবে তিনটা ভেরিয়েন্ট হবে। এই যে ফার্স্টে একটা চলে গেছে, নেক্সট আর একটা কালার দেখাচ্ছি, এটা প্রাইস থাকবে সিক্স হান্ড্রেড, মাত্র six hundred, six hundred.
এই যে দেখেন কত রকম ডিজাইন রয়েছে এই শোরুমে, আর প্রাইসগুলো কম আছে। হ্যাঁ, only six hundred টাকা হলে পেয়ে যাবেন ইয়ানা শোরুমে এই ধরনের কালেকশনগুলো।
অ্যান্ড অ্যারো স্টিচের আরেকটা কালার, আরেকটা মডেল চলে আসছে, এটার কালার হবে তিনটা কালার অ্যাভেলেবেল, ঠিক আছে। এটাও প্রাইস থাকবে, হ্যাঁ তিনটা কালার।
তিনটা কালার,
এই যে একটা কালার চলে গেল, সেকেন্ড কালার আসলো, অ্যান্ড আরেকটা থার্ড কালার আসছে।
মনে হচ্ছে পানির ছিটা, দেখেন
এটা খুবই সুন্দর, অনেক সুন্দর একটা product, three D print, রাইট.
three D তো একদম ফুটে আছে, সবগুলা থ্রি ডি।
এটা প্রিন্টটাই হবে থ্রি ডি প্রিন্ট, মানে সরাসরি আসলে একরকম দেখা যায়, ক্যামেরাতে আরেক রকম, কেমন আসছে আমি বুঝতে পারছি না, বাট অনেক অনেক সুন্দর স্ট্রেচ কাপড়।
জি, ক্যামেরাতে লাগতেছে অন্যরকম, বাট সুন্দর ভাই, অস্থির।
প্রাইস থাকবে সিক্স হান্ড্রেড। এই যে থ্রি ডি প্রিন্টের আরো দুইটা দেখাচ্ছি, এটাও কালার হবে দুইটা কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে সাইজ, ঠিক আছে, M L X L double X L চারটা সাইজ হবে। অ্যান্ড নেক্সট আর একটা কালার দেখাচ্ছি, এটাও খুব চমৎকার, খুবই সুন্দর,
সবগুলা শার্টই সুন্দর আছে, আর রেটটা যা বলেছে তাই হবে।
Six hundred. তারপরে দেখাচ্ছি কিছু স্টাইপের ভিতরে রয়্যাল সিল্কের, যারা সিল্ক কাপড় পরতে পছন্দ করেন, রয়্যাল সিল্ক, এটা হচ্ছে, এটার প্রাইস থাকবে সিক্স হান্ড্রেড।
এগুলোর প্রাইস কেমন হবে?
আজকে বললাম না তোমার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য এই প্রাইস, বাট এগুলো আমাদের প্রাইস দেওয়া আছে সেভেন ফিফটি, ঠিক আছে, ডিসকাউন্টে দিয়ে দিব সিক্স হান্ড্রেড, সিক্স হান্ড্রেড মাত্র সিক্স হান্ড্রেড।
সিক্স হান্ড্রেড, মানে ডিসকাউন্টে দিয়ে দিবেন।
নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি সিক্স হান্ড্রেড, রয়্যাল সিল্কের, রয়্যাল সিল্কের আরেকটা মডেল দেখাচ্ছি, এটা কিন্তু কন্ট্রাস্ট করা থাকবে, ওই ওই বডিটা তো কন্ট্রাস্ট ছিল, মানে কলারে থাকবে ব্ল্যাক এন্ড হাতায় থাকবে ব্ল্যাক, ঠিক আছে, বাট বডিটা থাকবে এক কালার, কন্ট্রাস্ট কালার হবে।
এই যে দেখেন কত রকম ডিজাইন, আর প্রাইসটা কিন্তু অনেক কম রয়েছে। দর্শক চলে আসুন তাহলে পেয়ে যাবেন।
এটাও প্রাইস থাকবে সিক্স হান্ড্রেড। তারপর আরেকটা দেখাচ্ছি, এই শার্টটাও খুবই সুন্দর, এটাও প্রাইস থাকবে সিক্স হান্ড্রেড,
জি, শার্টটা সুন্দর আছে এবং প্রাইসটা অনেক কম আছে।
সিক্স হান্ড্রেড। তারপরে আরেকটা দেখাচ্ছি থ্রি ডি প্রিন্টের অ্যারো স্টিচ কাপড় আর কি, ফর্মাল কাপড়।
এটা হবে থ্রি ডি প্রিন্টের। হ্যাঁ,
হ্যাঁ, এই যে অ্যারো স্টিচ, এটাও খুবই সুন্দর, প্রাইস থাকবে সিক্স হান্ড্রেড।
ওকে দর্শক,
এই আর একটা দেখাচ্ছি, এটার কালার হবে দুইটা কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল।
এটা হবে দুইটা কালার।
এটাও অ্যারো স্টিচ কাপড় হবে, প্রাইস থাকবে সিক্স হান্ড্রেড।
কালারগুলো জোস।
সরি, এটার কালার হবে তিনটা কালার, একটা চলে গেল, এই নেক্সট আরেকটা কালার, মেরুন টাইপের কালার আর কি, কিছুটা ডার্ক, একবারে ডার্ক।
হ্যাঁ, কালারগুলো নাইস আছে এবং কালেকশনগুলো কেমন লাগতেছে কমেন্ট করতে ভুলবেন না, যদি ভালো লাগে চলে আসবেন।
তারপরে এই একটা দেখাচ্ছি, এটা হবে গ্রিন, গ্রিনের ভিতরে, ঠিক আছে, গ্রিনের ভিতরে
তারপরে আমাদের এই ডিজাইনটা দেখতে পারেন। এখানে এগুলোর ভিতরে অনেক রকম ডিজাইন থাকবে এবং এগুলা দেখলেই পছন্দ হয়ে যাবে।
অনেক থাকবে, অনেক ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিওতে দেখাইলে ভিডিও অনেক লং হয়ে যাবে।
আমরা দেখাই, দেখেন ডিসপ্লেতে কত ডিজাইন।
এই যে এটার আরেকটা দেখাচ্ছি তোমার পার্টি শার্ট, খুবই সুন্দর, খুবই চমৎকার, এটা সরাসরি আসলে বুঝতে পারবে।
জি ভাই, এটার কালার আছে। হ্যাঁ
এটার কালার হবে দুইটা কালার, একটা কালার চলে গেল এন্ড নেক্সট আরেকটা কালার, ঠিক আছে।
জি, এই কালারটাও দেখতে পারেন।
তারপর আমাদের আরো কিছু কালার থাকবে এখানে, যারা এক কালার পরতে পছন্দ করে ফর্মাল গেটআপের, এক কালারে কিন্তু আমাদের কাছে প্রায় ফর্টির উপরে মডেল হবে, ঠিক আছে। এখানে আছে থ্রি ডি প্রিন্টের, যেই থ্রি ডি কাপড় দেখাইছি ওই কাপড়ের চেক শার্ট আছে আমার কাছে, যে ভিতরে পাটটা থাকবে হোয়াইট স্টিচ কাপড় হবে, এটার বারোটা চেক হবে, এই লাইনটা হবে ছয়টা চেক এন্ড এখানে হবে ছয়টা চেক, থ্রি ডি প্রিন্টের, ঠিক আছে। এন্ড দেন এখানে আরো আছে সুতির ভিতরে, যারা কটন ফেব্রিক্স পরতে চায় কটনের চেক হবে আমাদের কাছে, ইউজ কোয়ান্টিটি কালার হবে, এখানে হবে ছয়টা কালার এন্ড এখানে হবে ছয়টা কালার। এগুলো হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি, যদি কেউ প্রমাণ করতে পারে চুল পরিমাণ মিক্স আছে, তাকে সাথে সাথে শার্ট ফ্রি গিফট দেওয়া হবে, ওকে।
ওকে, আর প্রাইসটা যা বলেছে তাই হবে।
এই যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের প্রাইস, হ্যাঁ প্রাইস থাকবে মাত্র, এই কটনগুলো থাকবে ফাইভ হান্ড্রেড ফিফটি, তোমার ব্লগ দেখে যারা আসবে, এটা দেওয়া আছে সিক্স ফিফটি, সলিডগুলো দেওয়া যাবে ফাইভ হান্ড্রেড, মাত্র ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ, প্রাইসগুলো কত করে এগুলা? ফাইভ হান্ড্রেড ফিফটি। আর সলিডগুলো
এটারও কালার হবে অ্যাভেলেবেল কালার হবে, রাইট।
মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
আজকের জন্য এখানে শেষ। আমি চাচ্ছি আপনারা আমাদের শোরুমে চলে আসেন, আসলে বুঝতে পারবেন হিউজ কোয়ান্টিটি কালার আছে। এটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, আপনার ওভারব্রিজের যে সাইডটা ছিল, ঠিক আছে, এখান দিয়ে আসলে এই যে সোজা বরাবর আমাদের শোরুমটা, জাস্ট ফর ইয়ানা। এন্ড এখান দিয়েও আসতে পারেন, এটা হলো পোস্ট অফিসের গেটটা, এখান থেকেও আসতে পারেন, সরাসরি চলে আসতে পারেন ইয়ানা একশো চৌষট্টি নম্বর শপ। ওকে, thank you, আল্লাহ হাফেজ।
okay.